বাংলাদেশের অন্যতম সুন্দর ও নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। এখানকার রোডঘাট থেকে শুরু করে সব কিছু হচ্ছে পরিকল্পিত। ফ্ল্যাট থেকে 2 থেকে 3 মিনিটের দূরত্বে নির্মিত হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় মেডিকেল কলেজ হসপিটাল। 5 মিনিটের দূরত্বেই পেয়ে যাচ্ছেন সরকারি ইউনিভার্সিটি।
এই ফ্ল্যাট দুটির আরেকটা বড় সুবিধা হচ্ছে, যেমন এটা হচ্ছে 2026-এর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হ্যান্ডওভার হবে। এখন আপনি হ্যান্ডওভার পেয়ে গেলেন, বাট আপনার 2 বা 4 লাখ টাকার ডিউ আছে, তো আপনি চাইলে ওই ফ্ল্যাটে থেকে ওই টাকাটা আপনারা মাসিক কিস্তিতে কিন্তু পরিশোধ করতে পারবেন। তো এই সুবিধাটা কিন্তু এই ফ্ল্যাটের মালিক আপনাদের দিচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাংলাদেশের মধ্যে যদি 4 থেকে 5টা ভালো হাউজিং কোম্পানি থাকে, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে বসুন্ধরা। কারণ তাদের প্রতিটি হাউজিং হয় খুবই সুন্দর, পরিকল্পিত, নিরিবিলি। তো আজকে তাদের দ্বিতীয় সর্ববৃহৎ হাউজিং প্রকল্প বসুন্ধরা রিভারভিউতে আসছি। তো আজকে আপনাদের একই বিল্ডিংয়ে দুটি ফ্ল্যাট দেখাবো। এখানে আপনারা মাসিক কিস্তিতে ফ্ল্যাট কিনতে পারবেন এবং এই ফ্ল্যাট দুটির আরেকটা বড় সুবিধা হচ্ছে, যেমন এটা হচ্ছে 2026-এর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হ্যান্ডওভার হবে। এখন আপনি হ্যান্ডওভার পেয়ে গেলেন, বাট আপনার 2 বা 4 লাখ টাকার ডিউ আছে, তো আপনি চাইলে ওই ফ্ল্যাটে থেকে ওই টাকাটা আপনারা মাসিক কিস্তিতে কিন্তু পরিশোধ করতে পারবেন। তো এই সুবিধাটা কিন্তু এই ফ্ল্যাটের মালিক আপনাদের দিচ্ছেন। এই ফ্ল্যাট দুটি পড়েছে Bashundhara Riverview, block A, road number 5, house number 287। বিল্ডিংটা হচ্ছে G+9, আর ফ্ল্যাট দুটি বিক্রি হবে হচ্ছে G+7-এ। প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট। প্রতিটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1350 স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সাথে একটি কার পার্কিং। প্রতিটা ফ্ল্যাটের সাথে চাইলে আপনি কার পার্কিং নিতে পারবেন।
এই ফ্ল্যাটগুলোতে আপনারা বেশ কয়েকটা রাস্তা দিয়ে আসতে পারবেন। তো আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার দিয়ে গিয়েছি। এখান থেকে আমাদের বাইক দিয়ে যেতে 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগছে। যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হয়ে পড়বে হচ্ছে পোস্তগোলা ব্রিজ। পোস্তগোলা ব্রিজটা পার হলে পড়বে হচ্ছে হাসনাবাদ বাস স্ট্যান্ড। আর এই বামে একটা রোড গিয়েছে, এটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউ রোড বলে। এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই ফ্ল্যাটে যেতে পারবেন। এখান থেকে যদি অটোরিকশা নেন সর্বোচ্চ 2 থেকে 4 মিনিট লাগবে ওই ফ্ল্যাটে যেতে। আর এদিক দিয়ে সোজা কিন্তু ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে, এখান থেকে সরাসরি আপনারা পদ্মা সেতু চলে যেতে পারবেন। আর এই ফ্ল্যাট থেকে পুরান ঢাকা, গুলিস্তান, মতিঝিল যেতে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগবে। তো যারা ওখানে জব বা ব্যবসা করেন এই ফ্ল্যাটে থেকে খুব সহজে যাতায়াত করতে পারবেন। এবং Dhaka university, BUET, Bangladesh medical college এখান থেকে মাত্র 8 থেকে 10 মিনিটের দূরত্বে।
তো এখন আমরা এই রোড দিয়ে সরাসরি ফ্ল্যাটে চলে যাব এবং যাওয়ার সময় আপনারা বেশ কয়েকটা বাংলাদেশের নামকরা বাণিজ্যিক ব্যাংকের ব্রাঞ্চ দেখতে পারবেন, স্বপ্ন সুপার শপ পাবেন, নামকরা ব্র্যান্ডের ক্লোথিং স্টোর দেখতে পারবেন। এটা হচ্ছে 100 ফিটের রোড। আগে রোডটা ভাঙা ছিল, যেতে অনেক অসুবিধা হতো। আর এটা এখন বর্তমানে আরসিসি ঢালাই করে রোড বানানো হয়েছে, খুবই শক্ত রোড, তো খুব ইজিলি আপনারা যেতে পারবেন এই রোড দিয়ে। তো ওই রোড দিয়ে একটু সামনে আসলে হাতের ডানে একটা রোড দেখতে পারবেন, এটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউ রোড, এটা হচ্ছে এ ব্লক। তো এখান থেকে জাস্ট 30 সেকেন্ডও লাগবে না অটোরিকশা দিয়ে যেতে। তাছাড়া এই যে সোজা 100 ফিট রোড, এই রোড দিয়ে জাস্ট একটু সামনে গেলে হাতের ডানে একটা রোড দেখতে পারবেন, এটা হচ্ছে এ ব্লকের রোড নাম্বার 5। তো এখান থেকে জাস্ট কয়েকটা প্লট পরেই হাতের বামে হচ্ছে আপনার ওই বিল্ডিংটি। আর একটু সহজভাবে যদি বলি, এখান থেকে জাস্ট একটু সামনে গেলে হাতের বামে পড়ে হচ্ছে বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজ হসপিটাল। তো ওখান থেকে জাস্ট দুইটা রোড আগে হচ্ছে এই রোড নাম্বার 5। তো আমরা এই ডান পাশে রোড দিয়ে মূলত ওই প্রজেক্টে গিয়েছি। তো এই রোডটা হচ্ছে পিচ ঢালা রোড। এই রোড দিয়ে ঢুকে হাতের ডানে হচ্ছে আপনারা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ পাবেন, মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজ পাবেন। আর এই বসুন্ধরা এ বি সি ডি বিভিন্ন ব্লকে ভাগ করা। এটা হচ্ছে এ ব্লক, এটাই বর্তমানে সবথেকে ডেভেলপ। তারপর হচ্ছে বি ব্লক, এখান থেকে বি ব্লকটা একটু দূরে। তো এটাই হচ্ছে আপনার প্রাইম লোকেশন বর্তমানে বসুন্ধরা রিভার ভিউর। এই রোড দিয়ে যাওয়ার সময় আপনারা হাতের ডানে বামে অসংখ্য হাই রাইজ, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পারবেন। তো এই রোড দিয়ে জাস্ট 30 সেকেন্ড আসলে আপনারা হাতের বামে রোড নাম্বার 5 পাবেন। এই রোড দিয়ে ঢুকেই জাস্ট এই দুইটা বিল্ডিংয়ের পরে হচ্ছে আপনার ওই বিল্ডিংটি। আর এদিক দিয়ে সোজা জাস্ট 5 সেকেন্ডের দূরত্বে হাতের ডানে এই বসুন্ধরার সবথেকে বড় মাদ্রাসা পাবেন, মসজিদ পাবেন। দেন 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পাবেন বসুন্ধরার একটি শিশু পার্ক।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা। বর্তমানে পাঁচতলা ছাদের ঢালাইয়ের কাজ শেষ হয়েছে এবং গাঁথনির কাজও চলমান, মানে দ্রুত গতিতে কাজ চলতেছে। সামনের রোডটা হচ্ছে আপনার 25 ফিটের রোড, আর আমরা হচ্ছে এই রোড দিয়ে ঢুকছি। আপনি চাইলে আপনার পানগাঁও যে পোর্ট রোড, এদিক দিয়েও ঢুকতে পারবেন। দুই রোডই ইউজ করে আপনারা এখানে আসতে পারবেন, দুই দিক দিয়ে সহজ লোকেশন। আর এদিক দিয়ে জাস্ট একটু সামনে গেলেই হচ্ছে আপনার হাতের বামে আদ্দিন হসপিটাল পড়বে, যেটা হচ্ছে প্রস্তাবিত, অনেক বড় করে হচ্ছে সেটা। এবং আশেপাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর বিল্ডিং আছে। দেখেন আমি একটু দেখাই, এখানে বিল্ডিংয়ের কাজ চলতেছে, এখানে একটা বিল্ডিং কমপ্লিট, এখানে বর্তমানে লোকজন থাকতেছেন, এখানে লোকজন থাকতেছেন, এখানে কাজ চলমান। তো এখানে বিল্ডিংয়ের অভাব নেই এবং খুবই সুন্দর সুন্দর বিল্ডিং।
আপনারা যখন ফিজিক্যালি আসবেন আশা করি আপনাদের পছন্দ হবে, এবং যারা এখানে থাকেন বা আসছেন তাদের তো এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এবং এখানে কিন্তু অনেক বিল্ডিং আছে রাজউকের নিয়ম অনুসারে তারা করে না, ঠিকমতো রোড ছাড়ে না, জায়গা ছাড়ে না। বাট ওনারা দেখেন আপনার রোড থেকে কত জায়গা ছেড়ে দিয়েছে এবং চারপাশে জায়গা ছেড়ে দিয়েছে, এবং প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন আপনারা প্রতিটা ফ্ল্যাটে। আমি আপনাদের একটা ফ্ল্যাট দেখায় দিব, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
এটা হচ্ছে বিল্ডিংয়ের ডিজাইন, এই সেম ডিজাইনের বিল্ডিংটা হবে।
তো আমরা এখন ভিতরে যাচ্ছি এবং এই রোড থেকে কিন্তু যথেষ্ট উঁচুতে তারা গ্রাউন্ড ফ্লোরটা করছে, এটা আরও একটু উঁচু হবে। তো অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে ঢাকা সিটিতে 2 বছর 4 বছর পর পর রোড করা হয়, রোড উঁচু হয়, তখন একটা সময় আপনার বিল্ডিংয়ের যে গ্রাউন্ড ফ্লোরটা নিচু হয়ে যায়, তখন দেখতেও খারাপ লাগে, বিক্রি করতে গেলেও দাম পাওয়া যায় না। বাট এটা যথেষ্ট উঁচুতে আছে এবং আমরা বর্তমানে গ্রাউন্ড ফ্লোরে আছি, এখানে লাইট কিন্তু অফ, তারপরেও দেখেন কি পরিমাণে আলো এখানে আছে। এটা হওয়ার কারণ হচ্ছে চারপাশে তারা অনেক জায়গা ছেড়ে দিয়েছে। আমি উপর থেকে দেখাবো যে কি পরিমাণ জায়গা তারা ছেড়েছে।
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইন, এই সেম টু সেম ডিজাইন হবে।
আর এটা হচ্ছে সিঁড়ি, এই পাশে হচ্ছে আপনার লিফট। তো বিল্ডিংটা হচ্ছে G+9, flat দুইটা হচ্ছে G+7-এ। আমরা দুই তলাতে জাস্ট একটা ফ্ল্যাট আপনাদের দেখিয়ে দিব, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর G+7-এ অবশ্যই এখানকার থেকে বেশি আলো বাতাস থাকবে বা আপনারা পাবেন। তো আমরা এখন দ্বিতীয় তলাতে যাচ্ছি। দ্বিতীয় তলাতে আপনার হাতের বামে একটা ফ্ল্যাট, হাতের ডানে একটা ফ্ল্যাট, আর হচ্ছে উপরেও সেম G+7-এ হাতের ডানে একটা ফ্ল্যাট পাবেন, হাতের বামে একটা ফ্ল্যাট পাবেন।
এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান, প্রতি ফ্লোর এই সেম টু সেম ডিজাইনের হবে।
তো এখানে ঢুকেই আপনারা পাচ্ছেন ড্রয়িং রুম, স্ট্যান্ডার্ড সাইজের ড্রয়িং রুম। এবং বর্তমানে আমরা দ্বিতীয় তলাতে অবস্থান করতেছি, কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও দেখেন কি পরিমাণ আলো এখানে আছে। আর এটা যখন সাততলা হবে, সাততলাতে কিন্তু আলোর পরিমাণটা আরও বেশি থাকবে। তো ঢুকে হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের ড্রয়িং রুম। বর্তমানে হচ্ছে এই ইসে করা আছে লেআউটে, আপনি চাইলে চেঞ্জ করে আপনার মন মতো ডিজাইন করতে পারবেন। যেহেতু আন্ডার কনস্ট্রাকশন একটি ফ্ল্যাট, তো আপনাদের মন মতো আপনারা করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও কিন্তু বেশ বড়। এটা হচ্ছে একটা মাস্টার বেড, এটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি মাস্টার বেড দেখতে পাচ্ছেন। এবং দেখেন রোদের আলো কিন্তু রুমের মধ্যে চলে আসছে। তো আপনি বোঝেন বর্তমানে ঢাকার কয়টা ফ্ল্যাটে এরকম রোদ পাবেন আপনি। বর্তমানে বাচ্চা হলে বাচ্চাদের ঠিকমতো রোদ দেওয়া যায় না, রোদ পাওয়া যায় না, ভিটামিন ডি এর অভাব হয়। তারপর যারা মুরব্বী আছেন তারা ঠিকমতো রোদ পায় না শীতের সময়। বাট এখানে এই সমস্যাটা পাবেন না, প্রচুর পরিমাণে রোদ পাবেন রুমের ভিতরেই, এখানে বসে আপনারা রোদ পোহাতে পারবেন।
এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুমের জায়গা, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ। এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা। এবং দেখেন এখান থেকে আপনার এই যে জায়গা কতটা গ্যাপ, এবং এখান থেকে দেখেন ওই বাউন্ডারি প্রায় 6 থেকে 7 ফিট গ্যাপ কিন্তু তারা এখানে দিয়েছেন। এবং এই পাশে যখন বিল্ডিংটা হবে এটাও 6 থেকে 7 ফিট থাকবে, তো 12 ফিটের মধ্যে একটা গ্যাপ থাকবে। তো এদিক দিয়ে কিন্তু প্রচুর আলো বাতাস আপনারা পাবেন। এবং এখানে যে জানালাটা আছে এটার সামনেও কিন্তু আপনার দেখেন বাউন্ডারিটার এখানে বিশাল গ্যাপ, 5.5 ফিটের মতো গ্যাপ হবে। ওখানে যে বিল্ডিংটা হবে ওটাও 5.5 ফিট গ্যাপ দিবে। তো এখানে 10 থেকে 11 ফিটের একটা গ্যাপ পাবেন। এতে করে এইখানকার প্রতিটা রুমেই প্রচুর পরিমাণে আলো বাতাস আপনারা কিন্তু পাবেন। তো এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, এবং কিচেনটা কিন্তু বেশ বড়। দেখেন কিচেনটা বেশ বড়। তো বর্তমানে যে লেআউট আছে আপনি চাইলে চেঞ্জ করে আপনাদের মন মতো করতে পারবেন। এবং কিচেনের সাথে কিন্তু এখানে একটা জানালা দেয়া আছে। এটা একটা বেডরুম, এটা হচ্ছে একটা, এটা আগে দেখে, এটা বেশ বড়, দেখতে পাচ্ছেন অনেক বড়। আপনি চাইলে কিন্তু এটাকে একটু ছোট বানায় এই যে ডাইনিং স্পেসটাকে একটু বড় বানাতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এটা দেখেন ভালো বড় একটা বেডরুম, এটার সাথে আপনারা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। চাইলে এই বারান্দাটারে আপনারা বেডরুমের মধ্যে আনতে পারেন। এবং দেখেন এখান থেকে প্রায় 20 ফিটের উপরে গ্যাপ হবে তাদের বাউন্ডারি, তারপর হচ্ছে 25 ফিটের রোড, তারপর আবার ওই বাড়িতে 15 ফিটের গ্যাপ, প্রায় 60 ফিটের মতো গ্যাপ কিন্তু আপনার এখানে পাচ্ছেন। তো যখন 7তলায় আপনার বিল্ডিংটা হবে, তার উপরে 8তলা 9তলা, তো সেক্ষেত্রে রোদ হোক বাতাস হোক প্রচুর পাবেন আপনাদের ফ্ল্যাটে। দেন হচ্ছে আমরা মাস্টার বেডটা দেখাচ্ছি। এখানে হচ্ছে দুইটা মাস্টার বেড এই ফ্ল্যাটে, মানে প্রতিটা ফ্ল্যাটে দুইটা মাস্টার বেড। এই যে দেখেন এই বেডরুম থেকে এটা একটু ছোট দেখেন, তারপরে স্ট্যান্ডার্ড সাইজ। তো এই যে দেখেন এটা স্ট্যান্ডার্ড সাইজের একটা মাস্টার বেড, এটার সাথে আপনারা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন এবং এখানে হচ্ছে অ্যাটাচ বাথরুম, বাথরুমটা বেশ বড়। এবং এখানেও দেখেন প্রায় 15 ফিটের মতো গ্যাপ আছে আপনার বাউন্ডারি পর্যন্ত, তারপর রোড 25 ফিট 40 ফিট, ওদিকে হচ্ছে আপনার আবার 15 ফিট, প্রায় 55-60 ফিটের মধ্যে এখানে একটা গ্যাপ পাচ্ছেন। তো এই কারণে এখানেও প্রচুর পরিমাণ আলো বাতাস পাবেন। এবং এখানকার বাউন্ডারি দেখেন 5.5 ফিটের মতো গ্যাপ আছে, তারও 5.5 ফিট ছেড়ে দিবে, তো 11 ফিটের মতো একটা গ্যাপ কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। তো তিন পাশে কিন্তু খোলামেলা।
তো এতে করে কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস আপনারা পাবেন। আমি পাশের ফ্ল্যাটটা একটু দেখায় দেই, কারণ পাশের ফ্ল্যাটের ওই পাশে বিল্ডিং আছে, তো আপনারা মনে করতে পারেন যে এখানে বিল্ডিং নেই, এখানে একটু আলো বেশি, এই কারণে জিনিসটা এমন না। আমি একটু এই বিল্ডিং মানে এই ফ্ল্যাটটাও দেখায় দিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু টোটালি বিল্ডিং আছে, এই গাছনে কিন্তু আর একটু উঁচু করা আছে, ওই পাশে যেমন একটু ছোট করা, আলো একটু বেশি ছিল। দেখেন এটা উঁচু করা, তারপরে কি পরিমাণে আলো দেখেন। হ্যাঁ, আমরা বর্তমানে দ্বিতীয় তলাতে আছি, এখানেও দেখেন কি পরিমাণে আলো। আর যখন আপনারা সাততলায় থাকবেন ওখানে তো আলোর পরিমাণ আরও বেশি থাকবে। তো আমি এই ফ্ল্যাটটা আপনাদের দেখায় দিলাম, যেহেতু এই পাশে আপনার একটা বিল্ডিং আছে, দেখেন আলোর কিন্তু কমতি নেই। তো এরকম খোলামেলা ফ্ল্যাটে আপনারা যখন থাকবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, সবাই কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারবে। কারণ একটা বদ্ধ ফ্ল্যাটে থাকলে কিন্তু মন মেজাজও ভালো থাকে না। আর পর্যাপ্ত পরিমাণে আলো থাকলে, নেচারের বাতাস, নেচারের আলো থাকলে সেখানে কিন্তু মন মানসিকতাও ভালো থাকে। তো এই ছিল আজকের এই ফ্ল্যাটগুলো। আশা করি এই ফ্ল্যাটগুলো আপনাদের পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটগুলো আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ সরাসরি আপনারা মালিকের কাছ থেকে নিতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। এই হাউজিংটি খুবই সুন্দর, পরিকল্পিত ও নিরিবিলি। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছুই কিন্তু এই ফ্ল্যাটের আশেপাশেই পাবেন। এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সেই আপনারা পাবেন Cambrian school and college, metropolitan school and college. এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে আদ্দিন হসপিটাল, মসজিদ, মাদ্রাসা। 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে খুবই সুন্দর একটি শিশু পার্কও পেয়ে যাচ্ছেন। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি পেজে চলে আসি। এখানে প্রতি স্কোয়ার ফিটের মূল্য মালিক চাচ্ছে ৪,৫০০ টাকা। এটা আস্কিং প্রাইস, কিছুটা হয়তো বা অনার করবেন। তো এই অনুযায়ী ফ্ল্যাটের যে দাম হয় সেটা 30% আপনি এখন দিয়ে দিবেন, আর বাকি যে টাকাটা থাকে সেটা হচ্ছে আপনারা মাসিক কিস্তিতে তাকে দিবেন। আর আপনারা যদি ফুল ক্যাশে নেন সেই ক্ষেত্রে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট ডিসকাউন্ট উনি করে দিবেন। তো সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিলে সেটা জানতে পারবেন। এবং আমি রিকোয়েস্ট করব আপনি প্র্যাকটিক্যালি এখানে ভিজিট করেন, দেখেন, জায়গা পছন্দ হবে, ফ্ল্যাটও পছন্দ হবে এবং মালিকদেরও পছন্দ হবে, তারপর আপনি একটা ডিসিশন নেবেন। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।